ইন্ডিয়ার জাসপ্রীত বুমরাহ নাকি বাংলাদেশের মুস্তাফিজ কাটার মাস্টার,
ও
কাকে এগিয়ে রাখবেন?
মোস্তাফিজের সাথে কেউ নাই ভাই, এর কারো তুলনা হয় না, একদমই না, একদমই না, একদমই না।
কারো তুলনা হয় না,
আপনারা হয়তো কমেন্টে আমাকে গালিও দিতে পারেন, কোনো সমস্যা নাই, আপনারা তাদের খেলা আবার দেখেন, বারবার রিভিউ করে দেখেন, কিন্তু মুস্তাফিজের কাছে কেউ নাই, এখনও কেউ নাই।
বলতেই পারে Mustafiz top player.
হুম, Top player.
India থেকে বাংলাদেশের ক্রিকেটাররা অবশ্যই ভালো ক্রিকেটার, ইন্ডিয়ার ক্রিকেটাররা বাংলাদেশকে ভয় পায়।
হুম হুম হুম
তো ভয় কাকে পায়?
হ্যাঁ অবশ্যই
যারা ভালো খেলে, বাঘের মতো গর্জন দেয়, তাদেরকে ভয় পায়। তো এত ভয় পায় আমাদের ক্রিকেটাররা, এতই ভালো, আপনি কিন্তু বলছেন, আমি বলছি, কিন্তু ইন্ডিয়ার দেখেন বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, হাবি জাবি অভাব নাই, গড় ভরা।
অবশ্যই। হুম হুম হুম
আর আমাদের বাংলাদেশের একটা বিশ্বকাপও নাই। এর কারণটা কি, মূল সমস্যাটা কি? এতই আমাদের দেশের প্লেয়াররা এতই ভালো নাই কেন ভাই আমাদের কিছু?
ভাই ভালো মানুষের কদর
এই প্রশ্নটা কিন্তু আসবে যে আমার বলবে, এই হৃদয় তোদের প্লেয়াররা এতই ভালো, তোর সাথে একজন আবার বলতেছে লঙ্গি বইরা আয়া, লঙ্গি বাহিনী।
অবশ্যই অবশ্যই আসবে। হুম হুম লুঙ্গি বাহিনী।
হ্যাঁ, তো তোর আর কি বিশ্বকাপ কয়টা আছে আমার ক, তারপর আমি তো ভাই আটকে যাবো, আপনি একটু খোলাসা করেন।
শোনেন, খোলাসা করি, আমি লুঙ্গি পরে আইছি, আমার একশো বিশ কে ফলোয়ার, আমার যদি ফাইভ মিলিয়ন ফলোয়ার হয় তারপর আমি লুঙ্গি পরে থাকবো।
না লঙ্গি এটা তো আমাদের বাংলার ঐতিহ্য, আমাদেরকে বলে ওরা লঙ্গি বাহিনী। আচ্ছা যাই হোক, ওইদিকে যেতে চাই না। মানুষ কিন্তু বলবে যে তোদের প্লেয়াররা এতই ভালো, আমরা ভয় পাই, তোদের বিশ্বকাপ কই? হ্যাঁ, আপনি ভালো জিনিসের কদর। হুম
ভাই যেখানে যেখানে প্রতিটা ম্যাচে ওরা জানে যে বাংলাদেশ ভালো খেলে, ওরা শুরু থেকে পুরো পুরো টিম সাজাই রাখে যে কিভাবে, যেমন একদম রেফারি থেকে, রেফারি কি বলে ওই,
হুম রেফারি না, ওইটা মনে হয় ক্রিকেটে মনে হয় আম্পায়ার হয়তো বা, ফুটবলের রেফারি
হ্যাঁ আম্পায়ার, হ্যাঁ আম্পায়ার থেকে শুরু করে আপনি দেখেন ওই যে যে আম্পায়ারে তখন ওই ই দেখায়, মানে খেলার সময় যে আম্পায়ার থাকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওই আম্পায়ার আসলে সে কোন জায়গার আম্পায়ার, এবং যারা রিভিউ দেখায় ওখানে কম্পিউটার সামনে যারা বসে থাকে তারা কোন জায়গার, এটা আগে দেখতে হবে।
রিভিউ টিভিউ দেখায়, আউট দেয়। হ্যাঁ হ্যাঁ হুম ওইটা কি আগরতলার, ত্রিপুরার নাকি আসামের, মানে ইন্ডিয়ার ভিতরেরই হয়তো বা থাকে,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ার ভিতরে। তাহলে এখন যদি নিজস্ব লোক যদি এক জায়গায় বসা থাকে, হ্যাঁ ভালো একটা পজিশনে নিজস্ব লোক বসাই রাখলে, ওই যে মামু খালুর জোর, ওই মামু খালুর জোরে মনে করেন যে তারা একটু উনিশ বিশ হইলে হয়ে গেল, হুম আউট,
বসায় রাখি। হ্যাঁ হুম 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 মামু খালুর জোর উনিশ বিশ হইলেই মানে আঙ্গুল, আঙ্গুলটা উঠান, শেষ, সাকিব শেষ, মুশফিক শেষ, আউট।
শেষ, আউট।
তাহলে এইভাবে চলতেছে,
হ্যাঁ এইভাবেই চলতেছে। কারণ আমরা ওই রিভিউগুলো যখন দেখি তখন দেখেই বুঝি যে এখানে দুই নম্বরই করা হয়েছে। আমরা যদি এক জায়গায় পঞ্চাশ জন একশো জন মানুষ বসে যদি আমরা খেলা দেখি, তো খেলার সময় আমরা তো দেখি যে এইটা হয় নাই, হয় নাই, হয় নাই, এইটা আউট হয় নাই, আউট দিচ্ছে, দেখো আউট দিচ্ছে, আউট হয় নাই,
কি হচ্ছে কি না হচ্ছে। হ্যাঁ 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 তাহলে এই যে এর তাহলে কি আপনার অভিমত এইভাবে এইভাবে বাংলাদেশকে অনেক অনেক বিশ্বকাপের ফাইনাল থেকে, বিশ্বকাপের কাছ থেকে সরিয়ে দেওয়া হয়েছে?
রাইট
যদি সরিয়ে দেওয়া না হতো তাহলে বাংলাদেশেরও অনেক অনেক বিশ্বকাপ।
থাকতে।
থাকতো। তো আমাকে আপনারা যারা বলেন যে হৃদয় তুই যেহেতু চাপা মারস, আবার সাথে মানুষজনের নের সাথে অ্যাড করস, সে আবার চশমা পরে আসে আপনার কথা বলবে, হ্যাঁ যে তোদের বিশ্বকাপ কই, যারা আমাকে এই কথাটা বলবেন উত্তরটা কিন্তু বাই দিয়ে দিছে।
অবশ্যই।
তো তারপর আপনারা কমেন্ট বক্সে বলবেন আসলে ওনার কথাটা আসলে কি যৌক্তিক নাকি চাপা মারছে,
তারপর আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন অযৌক্তিক, আপনি এটা বলে যাবেন অবশ্যই।
মানে যৌক্তিক নাকি অযৌক্তিক, চাপা মারা খারাপ দেখা যায়, খারাপ শোনা যায়,
না না, সমস্যা নাই, আমি তো ক্যামেরার সামনে খোলামেলা কথা বলছি, আমি তো আর লুকোচুরি করে কিছু বলি নাই। দর্শক বলে যাবে কমেন্টে এসে
যে সঠিক নাকি বেঠিক।
সঠিক না ব্যাঠিক।